তাহলে যখন তুমি হামলা নির্যাতন করেছো সাধারণ মানুষদের, ওই সাধারণ মানুষ তোমার বাড়িতে গিয়ে হামলা করেছে, তারা প্রতিশোধ দিয়েছে, তাহলে তুমি কেন বলো যে আমি সংখ্যালঘু? আমরা জানি পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশে গণ অভ্যুত্থানের মাধ্যমে যে বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা হচ্ছিল, সেখান থেকে মুক্তি লাভের একটি প্রয়াস আমরা পেয়েছি এবং একটি নতুন সূর্যকে উদিত করেছে আমাদের ছাত্ররা। আমি সেই সকল ছাত্রদেরকে যারা শহীদ হয়েছেন, যারা নিজের জীবন আত্মত্যাগ করে একটি সূর্যকে ছিনিয়ে এনেছেন, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল নেতৃবৃন্দকে এবং শহীদদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট দুই হাজার ছয় সালের সতেরোই সেপ্টেম্বর গঠিত হওয়ার পর থেকে আপনারা দেখেছেন সাত দফা দাবি আমরা এই বিগত সরকার আমলে উপস্থাপন করেছি এবং চেয়েছি, তাদের সাথে আমাদের কথা হয়েছে। পাশাপাশি রাষ্ট্রের অন্যান্য বিরোধী দল যারা ছিল তাদের সাথেও আমাদের এই সাত দফা দাবি নিয়ে আমরা কথা বলেছি। কিন্তু দুঃখের বিষয়, আমাদের সেই সাত দফা দাবিকে ওই সময় আমলে নেয় নাই। কারণ কি? কারণ যদি আমরা পৃথক নির্বাচন ব্যবস্থার মাধ্যমে আমাদের এই নির্বাচনে আমরা আসি, তাহলে হয়তো কোনো একটি শ্রেণী তারা মনে করবে যে তাদের ভোট ব্যাংক নষ্ট হয়ে যাচ্ছে। সেই প্রেক্ষাপটে তারা এই পৃথক নির্বাচন ব্যবস্থাটি চালু করতে দেয় নাই, যার কারণে আজকে আপনারা দেখেছেন যে সরকারি পরিবর্তন হয়, পরিবর্তনের পরেই শুরু হয়ে যায় স্টিম রোলার। রাষ্ট্রীয় সংবিধান আমাকে অধিকার দিয়েছে, আমি যে কোনো রাজনীতি আমি এদেশে করতে পারবো, কিন্তু আমি রাজনীতি করতে গিয়ে আমার সম্প্রদায় কেন হামলায় ক্ষতিগ্রস্ত হবে, আমার সম্প্রদায় কেন বারবার আঘাতপ্রাপ্ত হবে, কেন জমি দখল হবে? এই প্রশ্ন থেকেই কিন্তু আমরা পৃথক নির্বাচন ব্যবস্থাটা আমরা চেয়েছি এই বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট গঠন হওয়ার পর থেকে। কিন্তু একটি মহল, একটি রাজনৈতিক দল, তারা কিন্তু বারবারই আমাদেরকে পকেটের পয়সা মনে করে ব্যবহার করেছে। তারা যতবারই ক্ষমতায় এসেছে ততবারই আমাদেরকে ব্যবহার করেছে।
পাঁচই আগস্টের পর আপনারা দেখেছেন, যারা বিগত সরকার আমলে হামলা নির্যাতন করেছে, গুম খুনের সাথে জড়িত ছিল এবং যারা জোরপূর্বক বিরোধী মতাদর্শকে জেলখানায় পুরে রেখেছে, আয়নাঘরে নিয়ে গিয়েছে, ওই সকল ব্যক্তিদের বাড়িতে হামলা হয়েছে, নির্যাতন হয়েছে। তো তাদের বাড়িতে হামলা হওয়ার জন্য আমরা হিন্দু সম্প্রদায় কেন দায়ী থাকবো? ওই সময় যারা হামলা নির্যাতন করেছে তাদের ক্ষমতাকে ব্যবহার করে, তখন তো তুমি বলো নাই যে আমি সংখ্যালঘু, তখন তো তুমি পরিচয় দিয়েছ আমি দলীয়, আমি দলীয় নেতা। তাহলে যখন তুমি হামলা নির্যাতন করেছো সাধারণ মানুষদের, ওই সাধারণ মানুষ তোমার বাড়িতে গিয়ে হামলা করেছে, তাদের প্রতিশোধ নিয়েছে, তাহলে তুমি কেন বলো যে আমি সংখ্যালঘু? শুধু আমার হিন্দু ভাইদের বাড়িতে হামলা হয় নাই, মুসলমান ভাইদের বাড়িতে তো হামলা হয়েছে। কেন হয়েছে? আমি ইতিমধ্যে বললাম যে হামলা হয়েছে একটি কারণ, সেটি হচ্ছে রাজনীতি করেছেন আপনারা, জনগণের অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছেন, সেই অধিকারকে খর্ব করার জন্য আপনার বাড়িতে হামলা হয়েছে। সেইখানে আপনি রাজনৈতিক ট্যাগ না দিয়ে আপনার সংখ্যালঘু পরিচয় দিয়ে আপনার আমার সম্প্রদায়কে আজকে বিপদগ্রস্ত করছেন। আমরা যে যৌক্তিক দাবি করছি, সেই যৌক্তিক দাবি আমরা রাস্তায় নামতে পারবো না ভবিষ্যতে, আপনারা যদি বারবার এই ট্যাগ দিতে থাকেন। তাই আমি বলবো, আমাদের সংখ্যালঘু ভাইদের মধ্যে যারা হিন্দু ভাইরা আছে, আপনারা এখনো শুধরান, এখনো নিজেদের অধিকার নিয়ে একজন হিন্দু হিসেবে রাস্তায় আসবেন, একজন আওয়ামী লীগ হিসেবে, একজন বিএনপি হিসেবে, একজন জাতীয় পার্টি হিসেবে, একজন জামাত হিসেবে বা অন্যান্য দল হিসেবে আপনি রাস্তায় আসেন না। তাহলে আপনার জন্য আমি সাধারণ হিন্দু যে আছি, আমি কিন্তু ক্ষতিগ্রস্ত হব, আমি কিন্তু আঘাতপ্রাপ্ত হব। আর আমি এই দেশে থাকতে হলে আমার সংবিধানকে মানতে হবে। আমার সংবিধান অধিকার যে যেগুলো আছে, সাংবিধানিক সরকার ছাড়া কেউ কিন্তু আমার এই সাংবিধানিক অধিকার দেবে না। আমি যে আজকে আন্দোলন করব, আমি আন্দোলন করে কাকে বলবো? এই সরকার নবাগত সরকার, মাত্র তিন মাস হয়েছে এই সরকারের। এই সরকার এখনো তো তাদের মাথা শক্ত করতে পারে নাই, তাদের বিভিন্ন সেক্টরে আমাদেরকে এখনো ন্যায্য অধিকার দিতে পারে নাই। আমরা বিভিন্ন সময় বৈষম্যের শিকার হয়েছি, সেই বৈষম্যকে দূর করার জন্য সরকার কাজ করে যাচ্ছে। আমরা তো পারছি না এই সরকারকে এখনো তাদেরকে সহযোগিতা করতে। আমরা আন্দোলন করব তখনই যখন দেখবো এই সরকারের সময় অতিবাহিত হয়ে গিয়েছে। আমরা আন্দোলন করবো তখনই যখন দেখবো যে এই সরকার আমাদের দাবিগুলো বাস্তবায়ন করছে না। এই সরকার আসার কিছুদিনের মধ্যে আপনারা দেখেছেন, বিগত সরকার আমলে তিপ্পান্ন বছরে যেটা পারে নাই, এই সরকার কিন্তু, এই অন্তর্বর্তী সরকার আমাদেরকে দুর্গাপূজায় দুই দিনের ছুটি কিন্তু ঘোষণা করেছে।
এই দুই দিনের ছুটে ঘোষণা করে ওনারা বলেছে, আপনারা ধৈর্য ধরুন, আপনারা আমাদের পাশে থাকুন, আপনাদের যৌক্তিক দাবি আমরা পূরণ করব। আর যে দাবি আমরা পূরণ করতে পারবো না সেটা সংবিধান পূরণ করবে, যেটা রাজনৈতিক দল অথবা রাজনৈতিক দলের মাধ্যমে যারা ম্যান্ডেট নিয়ে আসবে তারা এসে সেটা পূরণ করবে। এখন আমাদের উচিত এই সরকারকে সহযোগিতা করা এবং এই সরকারের পাশে থেকে আমরা যে দাবিগুলো করছি যৌক্তিক দাবির পক্ষে স্মারকলিপি প্রত্যেক জেলা থেকে আমরা প্রদান করব। আপনাদের কাছে আমাদের একটাই দাবি, আপনাদের যদি কোথাও সমস্যা থাকে, কোথাও বৈষম্যের শিকার থাকে, সেটা স্মারকলিপির মাধ্যমে আপনারা ডিসি মহোদয়ের কাছে এটা প্রদান করবেন, ইউনো মহোদয়ের কাছে প্রদান করবেন, সেটা রাষ্ট্রীয় পর্যায়ে দলিল আকারে প্রধান উপদেষ্টার কাছে যাবে। কিন্তু আমরা যদি রাস্তায় এসে গন্ডগোল করে বিভিন্ন দাবি দাবা করি, এই সরকারকে আমাদেরকে এদেশ থেকে চলে যেতে বলেছে? এই সরকারকে আমাদেরকে ফুটবল হিসেবে ব্যবহার করেছে? যারা ফুটবল হিসেবে ব্যবহার করেছে আমাদেরকে, যারা আমাদেরকে ব্যবহার করে রাজনীতিতে তারা ফায়দা লুটেছে, ক্ষমতায় এসেছে, তারা তো ষোলো বছরে আমাদেরকে কোনো কিছু দেয় নাই। এর আগেও ক্ষমতায় ছিল, তখনও তো কোনো কিছু দেয় নাই। তো বিগত সরকারে যারা আমাদেরকে কোনো কিছু দেয় নাই, আমাদের দাবি আদায় করে নাই, আমরা এই যে সমস্যার মধ্যে আছি, তারা এসে ডাল হিসেবে আমাদেরকে বাঁচানোর জন্য তো তাদের বুকটা আগলায় দেয় নাই। আমরা কেন তাদের জন্য বুক আগলায় দিচ্ছি? আমাদেরকে বুঝতে হবে, যারা আমাদেরকে ব্যবহার করছে ডাল হিসেবে, আমরা ডাল হিসেবে ব্যবহার হতে চাই না। সেই জন্য আমাদের দরকার পৃথক নির্বাচন ব্যবস্থা প্রতিষ্ঠা করা, যাতে কোনো দলীয় সরকার বলতে না পারে যে আমি তোমাকে ভোট দেই নাই সেজন্য আমি তোমাকে আঘাত করেছি। কোন দলীয় সরকার যাতে না বলতে পারে যে আমার বিরুদ্ধে তুমি কথা বলেছ সেজন্য তোমাকে আঘাত করেছি। আমি আমার সাংবিধানিক অধিকার চাই। এই রাষ্ট্রে আমি একজন বাংলাদেশী হিসেবে, একজন সুনাগরিক হিসেবে আমি এই বাংলাদেশে থাকতে চাই, এদেশের উন্নয়নে আমি অংশীদার হতে চাই। সেই আশাবাদ আপনাদের কাছে কামনা করে, আমি সকলের মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সর্বেষাং মঙ্গলাং ভবতু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হর হর মহাদেব।